আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি যেটা এখনকার সমাজ সামাজিকতার সাথে খুবই গুরুত্ব বহন করে। কোনো স্ত্রী যদি তার স্বামীর অবাধ্য চলাচল করে বা অবাধ্য আচরণ করে, স্বামীর কথা মতো না চলে, তাহলে স্বামী ওই স্ত্রীর ভরণ পোষণ দিতে বাধ্য নয়। এটা কোনো আইনজীবীর কথা না, আমার কথা না, একটা সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্ট ডিভিশনের একটা সিদ্ধান্ত। মিতা খান বনাম হেমায়েত বিবি, 14 DLR page number 455, সেখানে বিস্তারিত বর্ণনা করা রয়েছে। যদি কোনো স্ত্রী তার স্বামীর অবাধ্য হয়ে তার পিতার বাড়িতে বসবাস শুরু করে বা অন্য কোথাও বাসা ভাড়া নিয়ে বসবাস শুরু করে, অথবা যদি কোনো স্ত্রী ধর্ম ত্যাগ করে বা স্বামীর সাথে অবাধ্য আচরণ করে, যেমন স্বামী নিষেধ করেছে এই জায়গায় যাওয়া যাবে না, ওইখানে গেলে ক্ষতি হবে, সেটা না মেনেই ওই স্ত্রী সেখানে তার অগোচরে চলে গেছে, কোনো পরপুরুষের সাথে মেলামেশা করছে, চলাচল করছে, এগুলো জানার পরে ওই স্বামী ওই স্ত্রীর ভরণ পোষণ দিতে আর বাধ্য নয়। এটা মহামান্য হাইকোর্ট ডিভিশনের একটা সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে, সবাই আমাকে ফলো করবেন, নিয়মিত আপডেট পাবেন। ধন্যবাদ।